কিরে, পাঁপড় খাওয়া শুরু করে দিয়েছিস?
হ্যাঁ, পাপড়।
আগে ভাত তো খাও।
না, ভাত খাবো না।
হুম, পাঁপড় ভাজলে তো আগে পাঁপড়ই খেতে হবে না,
হুম।
ভাত পরে। দেখি বসেছো শোনা, এই যে পাঁপড় নিয়ে আগে বসে গেছে, পাঁপড়গুলো এখানে রাখি। এই যে আজ আমাদের নিরামিষ।
না মা, পাপড়টা এখানে দাও।
কি কি রান্না করেছি?
মা, পাপড়টা ওখানে দাও, এখানে।
আচ্ছা, পাঁপড়টা আগে পাশে দিতে হবে, নয়তো খাওয়াটা হবে না, আমি তো জানি। এই যে কি কি রান্না করেছি, এখানে রান্না করেছি আলু তরকারি।
হুম।
এই যে আজ বৃহস্পতিবার।
মা, দাও একটু।
না না শোনো শোনো ভালো খাই, আমার ছেলেও ভালো খায় আলুর তরকারিটা। না খাও, আমি একটু নিই, এই যে দিয়ে এখানে রাখি।
হুম।
আর রান্না করেছি এই যে বাঁধাকপি। বাঁধাকপি নেবে শোনা?
পরে দেখছি।
পরে নেবে। বাঁধাকপি রান্না করেছি। আজকে সকাল সকাল রান্না করে গেছিলাম, একটু দরকারে বেরিয়েছিলাম, দিয়ে বাড়িতে এলাম। এসে ধোয়া মাজা করে সব কিছু সেরে এই যে এখন প্রায় সাড়ে তিনটের উপরে বাজে না শোনো। সোনু বাড়ি এলো একটু আগে, আমি একটু নিই, একটু আগে বাড়ি এলো, চান টান করলো।
চারটে বাজে।
আজ এবেলায় চান করলাম, করে এই যে চারটে প্রায় বেজেই গেছে।
চারটে বাজে।
ওই স্কুল থেকে এলো। কালকে তো স্কুলে যেতে দেবো শোনো, পরে নেবে।
হুম।
কালকে তো স্কুলে যেতে পারিনি, কালকে ছিল, কালকে আমাদের এখানে ভীষণ বৃষ্টি হয়েছে।
এটাই কি?
এটাতে আছে বড়ি দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে ঝোল। এই আমার দারুণ লাগে এই তরকারিটা খেতে।
আমি লাস্টে নেব।
এই যে কলার ডালের বড়ি, এটা আমার খেতে হেভি লাগে। তাহলে এটা আমরা পরে খাই, আমরা খেতে শুরু করি। ভালো হয়েছে শোনো? হ্যাঁ,
হুম।
হুম, দারুণ হয়েছে তরকারিটা।
আর দুটো বাজে ভালো হতো।
কি পাঁপড় অনেক আছে, খাও।
হুম।
ভীষণ খিদে পেয়ে গেছে, প্রায় চারটে বাজতে গেল।
মা, কিন্তু
শোনো, লাড্ডু আর মিষ্টি খেয়েছো? ঠাকুরের প্রসাদ বাবা পুজো দিল। হুম, খাওনি?
হুম।
লাড্ডু দিয়ে, মিষ্টি দিয়ে, কলা দিয়ে বাবা পুজো দিয়েছে। খাও, হাম করে খাও। আমার সোনার পড়া নেই না? হুম,
আজকে গঙ্গা দিতে যাবো।
গঙ্গাধারে যাবে কি করে? যে বৃষ্টি হচ্ছে আজ, বৃষ্টি পড়ছে,
আর আর হবে না, আমি ভগবানের কাছে প্রার্থনা করছি আর হবে না।
হবে না? না হলেই তো ভালো, বৃষ্টি ভালো লাগে না।
তাহলে যাবে তো?
হুম, না এখন আর যাবো না, এখন একটু খেয়ে দিয়ে ধোয়া মাজা করে শোয়া শোবো।
তুমি এটাই বলো।
আজ আমি সেই গেছিলাম ভ্যাকসিন নিতে,
না, তুমি এটাই বলো।
আমার সোনাকে ফাঁকি দিয়ে।
তোমাকে যেতেই হবে গঙ্গার ধারে, তোমাকে যেতেই হবে।
হুম, না শোনো, ভালো লাগছে না। গঙ্গাধারে ভীষণ ভালো লাগে। আমাদের এখানে সামনে আবার গঙ্গা পুজো আছে।
হোলি আছে
হুম,
সামনের সোমবার,
দোলে গঙ্গা পুজো হয় আমাদের এখানে।
আজ বৃহস্পতিবার, শুক্র, শনি, রবিবার, তিন দিন পর হোলি।
হুম
সেই ভিডিওটা তোমাকে দেখাবো।
হুম,
তোমাকে বলছি, তোমাদের
দারুণ।
খেয়ে নি।
আমাদের এখানে গঙ্গা পুজোটা দারুণ হয়। ট্রেন আসছে।
ওমা মা, মা গো, ওইটা পুজো ওখানে আমি একটু দেখে আসি, ঠিক আছে?
কোথায়?
ওখানে পুজো, দাঁড়াও।